আমি হয়তো কয়দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, কি ক্ষতি? সত্য কথা বলতে আমি ছাড় দেব না একরতি। শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই জাতির মূল, এই কথা ভুল প্রমাণ করছে আসিফ নজরুল রে হে আসিফ নজরুল। আমি হয়তো কদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, কি ক্ষতি? সত্য কথা বলতে আমি ছাড় দেব না একরতি। জুলাই হইল কোঠা বিরোধী আন্দোলন, 26 লক্ষ ভারতীয় গুজব বিশ্বাস করেছিল জনগণ রে হে, বিশ্বাস করে জনগণ। আমি হয়তো কয়দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, কি ক্ষতি? সত্য কথা বলতে আমি ছাড় দেব না একরতি। 26 লক্ষ ভারতীয় চাকরি যদি না থাকে বাংলায়, সাজানো গোছানো বাংলাদেশের যে জানমালের ক্ষতি হলো, কে নেবে তার দায় রে, কারা নেবে তার দায়? আমি হয়তো কয়দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, কি ক্ষতি? সত্য কথা বলতে আমি ছাড় দেব না একরতি। এই দিন দিন নয় রে, আরও দিন আছে। গত 8 মাসের হিসাব নিতে জনগণ রেডি হয়ে বসে আছে। আমি হয়তো কয়দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, কি ক্ষতি? সত্য কথা বলতে আমি ছাড় দেব না একরতি। শিক্ষাই জাতির মেরুদণ্ড, তাহা ঠিক আছে, তাতে মিথ্যা নাই। বইয়ের পড়ার সাথে সাথে মানবতার শিক্ষা নেওয়া চাই রে হে, মানবতার শিক্ষা নেওয়া চাই। আমি হয়তো কদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, কি ক্ষতি? সত্য কথা বলতে আমি ছাড় দেব না একরতি। আওয়ামী লীগের 80% নেতার ভিতরে বঙ্গবন্ধুর মূল আদর্শ মানবতার শিক্ষা নাই। তাদের করতে হবে রে দল থেকে যাচাই ও বাচাই। আমি হয়তো কদিন পরে মরব, আমি হয়তো কদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, কি ক্ষতি? সত্য কথা বলতে আমি ছাড় দেব না একরতি। বঙ্গবন্ধুর আদর্শের দলের যেসব নেতা নেত্রীর ভিতর বঙ্গবন্ধুর মূল আদর্শ মানবতা নাই, তারা দলে থাকলে দলের অনেক ক্ষতি হবে, তাহা মিথ্যা নয় রে। তাদের করতে হবে যাচাই ও বাচাই।